নমস্কার। যন্ত্র। যখন এ পৃথিবী ছিল ঘন অরণ্যে ঘেরা, তখন পশু ও মানুষের মধ্যে ছিল এক সংগ্রাম। সেই সংগ্রামে আদিম মানুষের হাতিয়ার ছিল গাছের ডাল বা এবড়ো খেবড়ো পাথর। তখন ছিল না কোনো যন্ত্র বা অস্ত্র। মানুষ যখন থেকে শিখল সভ্য হতে, তখন থেকেই তাদের মাথায় ভর করল যন্ত্র। আর এই যন্ত্রই হলো এ পৃথিবীর কাল। যন্ত্রে ভর করে বিজ্ঞানীরা যেমন জয় করেছে মহাকাশ, তেমন এক শ্রেণী যন্ত্রে ভর করে ধ্বংস করে চলেছে পৃথিবী নানান অস্ত্র বানিয়ে। যন্ত্র এখন চলে এসেছে ঘরে ঘরে, সমাজে।